হঠাৎ করে দেখে হয়তো চমকে উঠেছেন আপনিও। মিরপুরে আবার মুস্তাফিজ এলো কোথায় থেকে? চমকে যাওয়ারই কথা। বোলিং অ্যাকশনে একেবারে মুস্তাফিজের কপি, নাম তার জিহাদ। জ্যোতিদের অনুশীলনে বল করতে দেখা যায় তাকে। সবচেয়ে অবাক করার ব্যাপার হলো ডান এবং বাম দু হাত দিয়েই সমান গতিতে বল করতে পারেন তিনি। এই যে এই বলটা দেখুন, শুধু মুস্তাফিজের বোলিং অ্যাকশনই না, বলের ধরনেও কত মিল। বাহাতি এই তরুণ বলটি করেন অফ স্টাম্পের কিছুটা বাইরে, হালকা সুইং থাকায় সেই বল খেলতে পরাস্ত টাইগ্রেস ব্যাটার। ফিজের মতো জিহাদেরও জার্সি নম্বর 90। প্রশ্ন জাগতে পারে জ্যোতিদের অনুশীলনে কে এই জিহাদ? মূলত তার বোলিং অ্যাকশনের কারণে আলাদা নজরে পড়েন তিনি। বয়সভিত্তিক দলে অনূর্ধ্ব 18-র হয়ে খেলেছেন, ঢাকা লিগের জন্য নিজেকে করছেন প্রস্তুত। স্বপ্ন দেখেন বড়, ফিজের মতো বল হাতে ছড়াতে চান আলো। তবে পথটা যে সহজ হবে না সেটি অজানা নয় জিহাদের। কিছুক্ষণ আগে বলছিলাম বাহাতি পেসার জিহাদ, কিন্তু এই ভিডিওটা দেখুন। বাহাত থেকে বলটা নেন ডান হাতে, এরপর ডান হাতে করেন বোলিং। একেবারে বাহাতে যতটা সাবলীল ঠিক ততটা সাবলীল ডান হাতেও। দু হাতেই সমানভাবে বল করার ক্ষমতা ক্রিকেটে সচরাচর দেখা যায় না। জিহাদ এখানেই ব্যতিক্রম বাকি সবার চেয়ে। আয়ারল্যান্ড সিরিজকে সামনে রেখে মিরপুরে চলছে জ্যোতিদের নিয়মিত অনুশীলন। ঘরের মাঠে খেলা, তাই প্রত্যাশাটাও বেশি। আইরিশদের হারাতে তীব্র রোদে এদিন অনুশীলন করেন মারুফা জাহানারা। লক্ষ্য একটাই, কন্ডিশনের সুবিধা নিয়ে আইরিশদের হোয়াইট ওয়াশ করা। আর সেটি করতে হলে ব্যাটার এবং বোলারদের করতে হবে দুর্দান্ত পারফরম্যান্স। মেয়েদের অনুশীলনে ডান হাতে করা জিহাদের এই বলটা দেখুন, একেবারে দুর্দান্ত। টাইগ্রেস ব্যাটারও বুঝতে পেরেছেন এই বল এভাবে না খেললেও পারতেন, আর তাই তো তার মাঝেও দেখা যায় কিছুটা হতাশা। জিহাদের ডান হাতের বল দেখেছেন, এবার দেখুন বাম হাতের, একেবারে মুস্তাফিজের কপি। দুই হাতেই এতটা সাবলীল কোনো ক্রিকেটারকে আপনি এর আগে দেখেছেন? আশা করা যায় উত্তরটা নাই আসবে। জিহাদ জানাচ্ছিলেন আরও জোরে বল করার ক্ষমতা রাখেন তিনি, তবে বিশেষ কারণে এখানে কিছুটা কম গতিতেই বল করছেন জিহাদ। দুই হাতে বল করাটা শিখেছেন ছোটবেলা থেকেই, এরপর সেটি আরও দৃঢ়ভাবে করেছেন রপ্ত। জিহাদের দুই হাতে বল করার সুবিধাটা দারুণভাবে কাজে লাগছে মেয়েদের অনুশীলনে। কখনো বাঁহাতি পেসার হিসেবে, আবার কখনো ডানহাতি পেসার হিসেবে জ্যোতিদের বল করে যাচ্ছেন তরুণ এই pacer. Rakibul Haque, Sportsmail24.